আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ফিয়ারলেসে। আর ফিয়ারলেসের এই শপ থেকে আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিছু ওয়াটারপ্রুফ বেডশিট এবং সাথে থাকবে কিছু 3D bedsheet. প্রথমে আমরা কিছু ওয়াটারপ্রুফের কালেকশন দেখাবো, আফটার that আমরা একই ভিডিওতে যেটা 3D printed হচ্ছে গিয়ে বেডশিট নামে পরিচিত সেটার সেট দেখাবো। তবে শুরুতেই সব লোকেশনটা ক্লিয়ার করি। ফিয়ারলেস শপ নাম্বার হচ্ছে 51, লিফট দিয়ে আসলে 3, আর আপনি পায়ে হেঁটে উঠলে হচ্ছে চতুর্থ তলা, বিশ্বাস বিল্ডার্স, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। আপনারা হচ্ছে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি এসেও প্রোডাক্ট কিনতে পারেন, চাইলে 64 জেলায় অনলাইনে প্রোডাক্টগুলো কেনার সুযোগ আছে। শুরুতেই আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ বেডশিট, ঠিক আছে? যেটা আমরা ওয়াটারপ্রুফ বলবো সেটা ওয়াটারপ্রুফ। এটার ম্যাটেরিয়ালটা এখানে আপনারা পানি ঢাললেও সেটা অপোজিট সাইডে যাবে না, বাট ব্যাক সাইডটাও কিন্তু খুব মোলায়েম, এমন না যে রাফ বা কিছু। আর এটা কিন্তু কাপড়ের মতো সফট, এমন না যে রেক্সিনের মতো হার্ড বা এমন কিছু, ঠিক আছে? এটার মধ্যে আমাদের কাছে আপনারা এই মুহূর্তে 12 থেকে 15টার মতো কালার পাচ্ছেন, আর পরবর্তীতে নতুন কালার যুক্ত হলে আমরা জানিয়ে দিব। শুরুতেই আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে জবা ফুলের একটা ডিজাইন, দুই পাশে ছোট প্যানেল, মিডলে হচ্ছে কি আপনারা বড় ফুলের প্রিন্টটা পাচ্ছেন। তবে আগে যে তথ্যটা দিয়ে নিতে চাই, এটা আমাদের কাছে একটা মাপেই আছে, সেটা হচ্ছে কিং সাইজ। সো এই যে ওয়াটারপ্রুফ বেডশিট 3D printed, এটার কিন্তু হেড পিলো বা সাইড পিলো কভার হয় না। কিং সাইডের মানে কিং সাইজের হচ্ছে গিয়ে একটাই সাইজ আমাদের কাছে পাবেন এবং এটার প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো এরপরে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই পপুলার, বেডশিটের বেলায় খুবই পপুলার একটা প্রিন্ট ছিল, যেটা হচ্ছে পার্ল ডিজাইন বলা হয়, বা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের মধ্যে খুব সুন্দর পার্ল ডিজাইন, এবং দূর থেকে দেখলে কিন্তু প্রিন্টটা খুবই দৃষ্টিনন্দন লাগে। তো এই যে আমাদের প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কিং সাইজ এবং এটারও দাম যদি আপনারা জানতে চান সেটা হচ্ছে মাত্র 1550 টাকা। আমরা কিন্তু 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেই। ঢাকার বাইরে বা ভেতর থেকে শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম পে করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের বেডশিটগুলো নিয়ে নিতে পারবেন 64 জেলা থেকে। সো এটা হচ্ছে আরো আর একটা প্রিন্ট। আমাদের কাছে এই মুহূর্তে যে প্রিন্টগুলো আছে আমরা এটা দেখাচ্ছি, এর বাইরে যদি অন্য আর কোনো প্রিন্ট দেখতে চান আমরা কিন্তু সেটা আপনাদেরকে দেখাতে পারবো ছবির মাধ্যমে। আজকের ভিডিওতে শুধু বেডশিট দেখালেও 3D আপনাদের যদি কারো টেবিল ক্লথ, চেয়ার কাভার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেগুলোও কিন্তু আমরা দিতে পারবো। আর যেটা ওয়াটারপ্রুফ দেখাচ্ছি আমরা এই বেডশিটগুলো, এটার প্রাইস পড়ছে মাত্র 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 1550 টাকা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। এরপরে ফাইনালি আমরা আরো আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এরপরে আমরা যে ডিজাইনগুলো দেখাবো সেটা হবে 3D printed, যেটা ওয়াটারপ্রুফ হবে না। সো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশিটের লাস্ট কালার, দাম মাত্র 1550। মাপ যদি বলি কিং সাইজ 7.5 বাই 8.5, এবং এগুলা কিন্তু আমরা 64 জেলায় একেবারে ক্যাশ অন ডেলিভারি দিব, শুধু ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করতে হবে। এখন যে বেডশিটগুলো দেখাবো এগুলো কিন্তু 3D printed বা ডিজিটাল প্রিন্টেড, যেটাই আপনারা বলেন না কেন, বাট এটা ওয়াটারপ্রুফ না। এটা ব্যাক সাইডটাও একটু দেখাই দিই আমি। এটা ব্যাক সাইডটা কিন্তু একটু ভেলভেটি টাইপের হবে, খুব সুন্দর। সো এই বেডশিটগুলোর দুই পাশে কিন্তু চিকন প্যানেল পাবেন এবং মিডলে ওই সেম যে প্রিন্টটা বা প্যাটার্নটা পাচ্ছেন ছোট ছোট, সেটারই বড় একটা ভার্সন আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই বেডশিটগুলোও কিন্তু একেবারেই কিং সাইজের পাচ্ছেন আপনারা। এবং এই বেডশিট আমাদের কাছে যে কালারগুলো এই মুহূর্তে আমরা দেখাবো, এর বাইরেও কিন্তু আরো অজস্র কালার ভ্যারাইটি আছে। তো সেগুলো আপনারা দেখতে হলে আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্টেড হয়ে আমাদের কাছ থেকে স্যাম্পলগুলো নেবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলোর সাথে সেম জিনিসই পাবেন, ওটার কালার ম্যাচিং। যেমন একটু আগে আমি যে বেডশিটটা দেখিয়েছি সেটার সাথে প্রত্যেকটা সেটের সাথে দুইটা কইরা হেড পিলো কাভার থাকবে, যেটার আবার এখানে একটা জিপার সিস্টেম, দেখেন কাপড়ের কালারের সাথে ম্যাচিং জিপার সিস্টেম থাকবে। এবং এটাকে আমরা বলি সবচেয়ে বড় সাইজের যে বালিশগুলো হয় স্ট্যান্ডার্ড, সেই বালিশের মাপে দুটো হচ্ছে হেড পিলো কাভার, এই যে একটা আর এই একটা, দুটো। এবং দুই পাশেই কিন্তু প্রিন্ট, এমন না যে এক পাশে প্রিন্ট এক পাশে এক কালার এরকম পাচ্ছেন, ঠিক আছে। আর সাথে থাকছে একটা স্ট্যান্ডার্ড সাইজের সাইড পিলো কাভার, যেটা হচ্ছে আবার আপনারা এখানে যখন দড়িটা লাগাবেন তখন কিন্তু খুব সুন্দর কুচি হয়ে থাকবে জিনিসটা। যখন দড়িটা দিয়ে টেনে আপনারা এই করবেন, এখানে কোলবালিশটা ভরার পরে কিন্তু এখানে সুন্দর কুচি হয়ে থাকবে। সো এই তো গেল মাথার বালিশ এবং কোলবালিশের কাভারের ডিটেল। এখন আমরা ঝটপট শুধু বেডশিটগুলোর প্রিন্ট আপনাদেরকে একটু দেখাবো। কিং সাইজের হবে প্রত্যেকটা 3D প্রিন্টের। সো এটা কিন্তু মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। তো এর পাশাপাশি আমাদের কাছে আছে একটা সিনারি, খুবই সুন্দর একটা সিনারি আছে। তো এর পাশাপাশি ফ্লোরাল প্রিন্টগুলো আসলে একটু 3D-তে বেশি পছন্দ করে অডিয়েন্সরা। তো এটা কিন্তু আরও একটা 3D প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, ফ্লোরাল ডিজাইনের মধ্যে, মূল বেস কালারটা একটু অফ হোয়াইট এবং খুব সুন্দর কালারফুল কিছু ফুল। এই 3D প্রিন্টের যেগুলো হচ্ছে দুটো হেড পিলো কাভার সহ একটা সাইড পিলো কাভার সহ 4 পিসের টোটাল সেট আপটা আপনারা ফিয়ারলেসে পাচ্ছেন মাত্র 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 1550 টাকা। অর্থাৎ আমরা আজকের ভিডিওতে যে প্রোডাক্ট দেখিয়েছি প্রাইস একই, কিন্তু যেটা ওয়াটারপ্রুফ 3D সেটার সাথে কোনো পিলো কাভার থাকছে না, পিলো কাভার বাদেই সেটার প্রাইস পড়বে 1550। আর এই যেগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া 3D, সেগুলোর কিন্তু প্রাইসও পড়ছে 1550, বাট এগুলো হচ্ছে 4 পিস সেট, ওটা হচ্ছে সিঙ্গেল পিস সেট। তো এটা আমাদের আজকের লাস্ট কালার, এর বাইরে আমাদের কাছে আরো কালার আছে, সেগুলো দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে এর বাইরে যদি কারো চেয়ার কাভার এবং টেবিল কাভার লাগে, সেটা 6 চেয়ারের জন্য হোক আর যে চেয়ারের জন্য হোক, মূলত আমাদের কাছে 6 চেয়ারটাই বেশি প্রেফার করে মানুষ, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সেটার ব্যাপারে জানতে হলেও। আর সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে যে কোনো দিন চলে আসবেন ফিয়ারলেসে, দোকান নাম্বার 51, লিফট দিয়ে আসলে লিফটের 3, আর পায়ে হেঁটে আসলে চতুর্থ তলা বিশ্বাস বিল্ডার্স মার্কেটে। আর এখানে আপনারা দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, তাও আবার হোম ডেলিভারি। সো দেখা হবে ফিয়ারলেসের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।